এক লাখ সতেরো হাজার আলোচনা সাপেক্ষে নিতে পারবো তো চলেন আমরা তিন নাম্বার গাভিটি দেখ ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি করণী আসছে সিরিয়ালের তিন নাম্বারে এটা কি যাদের কফি

বাবা আর গাড়ি কি আল্লাহ কি দেখেন আপনার হাতে আসলে সব ধরনের গরুগুলো আমার দশ ঘরে কিনতে পারবে জানেন নিরাপত্তা

আর দর্শক ভাই এগুলা যদি জায়গায় আসে যদি ভাই দেখি যদি গুরু আমি আমার দীর্ঘ বিশ্বাস করি তারপরে তো দরদামের সুযোগ আছে নাকি ভাই কিছুটা করে আচ্ছা আচ্ছা এটা হচ্ছে তিন নাম্বার গাড়ি এটা সাইড করে দেন চার নাম্বারটি আমরা দেখতে

এবং বকনের দামে হ্যাঁ বকনের দামে কাবি মাসা মাশাআল্লাহ আরেকটি গাবি দেখতে পাচ্ছি এটা কি যাতে কাবি হলে হান্ড্রেড হলে ফিজিয়ান দাদা হান্ড্রেড হলেস্টন এই গল্প করার কি আপনি দুধ দেখেন পালান দেখেন বাঁধা দেখেন

কোনোভাবেই সম্ভব না এগুলো হচ্ছে আল্লাহ প্রদত্ত হ্যাঁ ফল ফুল এটা আল্লাহ দিলে চাইলে দিতে পারে এবং না চাইলে নাও দিতে পারে হ্যাঁ একটা লোকের বাড়ি সাতটা বার বেজ দিতে গরুর ডাক ধরেন আরেকটা লোক গল্প মানে গরু কিনতে আয় যে ও বলতে বাবা আমার বাড়ি যার সাথে যার সাথে সাথে গাওয়া আছে ওই গরুর দুধও হচ্ছে দইবেলা ডাক এটি তো তার হাতে আমাদের হাতে পারে একটা গরুর হতে পারে বল বান হতে পাঠে সমস্যা থাকতে পারে মানে গরু তো দেখে আবার বোঝা লাগবে ওইসব গরু তো দর্শকদের দেবেন না নাকি কখনো দাদু ভাই আমি নিজেও কিনি না আর দর্শক ভাই আমি একটা কথাই বলবো আমার

আপনারা আসবেন জানেন নিরাপত্তায় গরু হার্ড ট্রেনেও খুবই হার্ড আরেকজন সরকারি সরকারি ডাক্তার আছে সাইফুল ভাই গরুওয়ালারও তিনশো ব্যসাওয়ালারও তিনশো আচ্ছা আচ্ছা কোনো ভয় নাই রিক্স নাই ঠিক আছে ওই চরম নিরাপত্তা আছে আর মা ভোটের জন্যও নিরাপত্তা আছে তো ঠিক আছে ভাই ধন্যবাদ আসসালামু আলাইকুম